হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার এই আজকের টিপসের ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলে আসছি প্রথম টিপস।
আর হেডফোন, যেগুলো আমাদের ইয়ারফোন কানে, এটা হচ্ছে কি আমাদের কিন্তু সবসময় কাজ ব্যবহার করার জিনিস। আর এই ব্যবহার করা সবসময় জিনিসগুলো কিন্তু দেখা যায় অনেকটাই নোংরা হয়ে যায়। আমাদের কাজে কর্মের মধ্যে থেকে কিন্তু আমরা সবসময় পরিষ্কার এটা করতে পারি না। আর ভয় তো থেকেই থাকে যে এটা যখনই পরিষ্কার করব, হয়তো জল দিয়ে পরিষ্কার করছি, এর মধ্যে তো অনেক কটা সুইচ থাকে, তার জন্য হয়তো একটু খারাপ হয়ে যেতে পারে, তাই আমরা কিন্তু পরিষ্কার করতে পারি না। আর আমি দেখুন পরিষ্কার করার জন্য কি করছি, আর দেখুন আমি একটা তুলো নিয়ে নিয়েছি, অল্প একটু তুলো নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমি একটু টুথপেস্ট নিয়ে নিয়েছি। এই পেস্ট কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে, যে কোনো পেস্ট হলেই হবে, সাদা আর যা বাড়িতে যেটা থাকবে সেটা নিয়ে আপনারা এইভাবে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতেই পারেন। দেখুন খুব সহজেই কিন্তু খুব ভালো করে সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি ঘষে ঘষে। একটু কিন্তু সাবধানে করতে হবে, কেননা এই যে সরু করটা আছে ওটা যদি একটু বেশি টানাটানি করা হয় ওটা কিন্তু ছিঁড়ে যেতে পারে বা ভিতর থেকে তারটা খুলে গিয়ে খারাপও হয়ে যেতে পারে। তাই আমি তারটা যখন পরিষ্কার করতে যাব খুব কিন্তু সাবধানে এটা করতে হবে। আর দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু আমি খুব সুন্দর করে এই ইয়ারফোনটা আমি কিন্তু পরিষ্কার করে নিলাম। আর কতটা নোংরা হয়েছিল আপনারা তো বুঝতেই পারছেন। আর দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম কিন্তু নতুনের মতো চকচক করছে। আপনারা যদি এইভাবে বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করে নেবেন, আশা করছি ভালো লাগবে। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, কয়েকটা চাবি আমি নিয়ে নিয়েছি, যেগুলো আমাদের বাড়িতে তালা চাবি থাকে, সেই তার চাবি আমি নিয়ে নিয়েছি। আর যে কোনো এই চাবি কিন্তু আমরা যখনই বেড়াতে যাই তখনই কিন্তু সমস্যা হয়ে থাকে কোথায় রেখে যাব। আর সব সময় তো আর চাবি আমরা সঙ্গে করে নিয়ে যেতে পারি না, কোথাও বেড়াতে গেলাম বা বাইরে কোথাও গেলাম, এগুলো কিন্তু অনেক দরকারি চাবি। আর এগুলো কিন্তু আমরা যেখানে সেখানে ফেলেও রেখে যেতে পারি না, তাই অনেক সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় কোথায় রেখে যাব। আর যদিও বা বেড়াতে যাই আর এই চাবিগুলো যদিও বা নিয়ে যাই, তারপরে কিন্তু যদি আমাদের চাবিটা কোথাও হারিয়ে যায়, তারপর বাড়ি এসে কিন্তু আমাদের অনেক রকম সমস্যা হতে পারে। তাই আমরা চাবিটা রাখার জন্য আমরা কি করব, যেখানে রাখবো কিন্তু সেখানে খুব সহজেই আমরা সেই জিনিসটা পেয়ে যাব হাতের কাছে। আর আমি কয়েকটা গ্লাস নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে তো এরকমই গ্লাস থাকে অনেক কটাই করে, তো গ্লাস আমি নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে দেখুন আমি চাবিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি কি করছি আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা এখনও পর্যন্ত যারা দেখছো লাইক দিতে মনে নেই, এখনই একটা লাইক দিয়ে দাও। আর দেখুন আমি কিন্তু চাবিগুলো গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি এখন কি করছি দেখুন, তো গ্লাসগুলো একটা গ্লাসের উপর আর একটা গ্লাস, আর একটা গ্লাসের উপর আর একটা গ্লাস কিন্তু রেখে দিচ্ছি। আর এই গ্লাসগুলো নিয়ে আমি কোথায় রাখবো, আর যেখানে রাখি কিন্তু আমাদের মনে থাকবে এই জায়গাটা, আমরা কিন্তু এটা কিচেনে রেখে দিতে পারি। কিচেন স্ল্যাবসের উপর যদি এইভাবে রেখে দিই তখন কিন্তু কোনো রকম অসুবিধা হবে না খোঁজার জন্য। আমরা সহজেই কিন্তু কিচেনে আসবো, জল খাবো বা অন্য কোনো কাজে আসবো, তখন কিন্তু আমাদের মনে পড়ে যাবে যে আমাদের চাবিগুলো এখানেই আছে, আমরা খুব সহজেই আমাদের চাবিগুলো খুঁজে পেয়ে যাব। বা কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে আসছি পরের টিপস। আর বন্ধুরা, যখন আমরা রাত্রিরে শোয়ার সময় বিছানায় উঠে যাই, আর তখন দেখা যায় অনেক সময় আমাদের ওষুধ নানা রকম জিনিস কিন্তু আমাদের হাতের কাছে প্রয়োজন লাগে। তো সেগুলো বিছানায় না থাকার জন্য আমরা কিন্তু অনেক সময় বিছানার উপরে উঠে গিয়েও কিন্তু আমাদের আর নিচে ভালো লাগে না। বিশেষ করে যদি বয়স্করা এরকমভাবে যায় তো তখন কিন্তু আমাদের সাহায্য নিতে হয় তাদের। আর সব সময় কিন্তু আমাদের হাতের কাছে তারা পায় না। তো তার জন্য আমরা যে সব সময়ের জন্য একটা কাজ আমরা অর্গানাইজার করে নিতে পারি বাড়িতে। তো আমাদের বাড়িতে কম বেশি সবার কাছেই কিন্তু এরকম জুয়েলারি ব্যাগ থাকে। তো জুয়েলারি ব্যাগের ভিতর যদি আমরা এইভাবে সবকটা জিনিস কিন্তু দিয়ে দিতে পারি, এর মধ্যে কিন্তু আরও অনেক অন্য কিছু জিনিসও ধরে যাবে। দেখুন অনেকটাই ফাঁকা আছে। তো ব্যাগের চেনটা দিয়ে দেওয়ার পর আমরা যদি কোনো রকমভাবে কোনো বালিশের নিচে বা যে যেখানে থাকবে তার সেখানেই যদি আমরা রেখে দিই, তখন কিন্তু এগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, হাতের কাছে কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। আর একটা জুয়েলারি ব্যাগ দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা অর্গানাইজার তৈরি করে নিলাম। চলে আসছি পরবর্তী টিপসে।
দেখুন বন্ধুরা, এরকম সুইচ বোর্ড কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে আজ। আর এই বোর্ডগুলো অনেক দিন ধরে পরিষ্কার করা না ফলে তো দেখুন কেমন একটা দাগ পড়ে গেছে, দেখতেও কিন্তু একটা বাজে দেখাচ্ছে। কোনো রকম কিন্তু আমরা সব সময় পরিষ্কারও করতে পারি না এই সুইচ বোর্ডগুলো। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে অল বাটনটি প্রেস করে দেবেন। যখন আমি ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যাবে। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজের এরকম যে পিছনের দিকটা, এটা কিন্তু আমরা ফেলেই দিই বোটার দিকটা। তো ফেলে না দিয়ে আমরা কি করব, যে বোর্ডের যেই নোংরা লেগেছে অনেকদিন পরিষ্কার করার না ফলে, তো দেখুন এগুলোর মধ্যে একটু সামান্য অল্প করে হালকা করে আমি ঘষে দিচ্ছি। ঘষে দেওয়ার পরে কিন্তু দেখা যায় অনেক একটু 1 মিনিট কি 2 মিনিট যদি আমরা রেখে দিই, তারপরে কিন্তু আমাদের এই দাগগুলো ঘষার পরে এমনি এমনি চলে যাবে।
আর সুইচের বোর্ডের মধ্যে যদি জল দিয়ে কিছু জিনিস দিয়ে পরিষ্কার করা হয় তাহলে কিন্তু অনেকটাই অনেক সময় দেখা যায় অনেক বিপদ কিন্তু ঘটে যেতে পারে যখন তখন। তাই জল না দিয়ে এরকম কিছু জিনিস দিয়ে, ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি পরিষ্কার করে নিতে পারি তাহলে অনেকটাই কিন্তু আমাদের সুবিধা হয়ে যাবে, খরচও অনেক কমে যাবে। দেখুন কত সুন্দর হয়ে দাগগুলো উঠে গেছে। আর উপরের দিকেও খুব ভালো করে এইভাবে আমি পেঁয়াজের যে বোটাটা দিয়ে ঘষে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে অনেক অনেক শেয়ার করে দেবেন। আর দেখুন বন্ধুরা, পরিষ্কার তো হয়ে গেছে। আর আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর এটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে পরিষ্কার করে নেবেন এরকম কারেন্টের ইলেকট্রিক বোর্ড বা সুইচ বোর্ডগুলো। খুব সুন্দর দেখতেও হবে আর কোনো রকম নোংরাও পড়বে না। ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।